দেখি কি পারছেন ম্যাডাম?
ভোরবেলা উঠে ফুল পাড়ছি।
কত সকালে ডাকতেছি তোমাকে?
কত বাজে আমি তাও দেখিনি, আমি জানি না কি বাজে। পাঁচটা বাজে মনে হয়, অনেকটা ভোর। এখন আমাকে ফুল পাড়তে ডেকেছে, যেহেতু আজকে shoot আছে, শ্যুটের জন্য অনেকটা ফুল লাগবে, সেই জন্য ভোরবেলা, অনেক দিন পরে ভোরবেলাতে ফুল তুলছি, ভালো লাগছে।
এটা ছিল ফিফটিন অক্টোবর। সকালটা শুরু হয়েছিল এই যে সুন্দর সুন্দর ফুলগুলোর সাথে সাক্ষাৎ করেই। জানো তো, বছরের এই দিনটাতে না নিজেকে নতুনভাবে সাজিয়ে তুলতে আমার বেশ ভালো লাগে। তাই আলমারিতে তুলে রাখা একটা নতুন কুর্তি শুধুই নতুনভাবে সাজতে নয়, তার পাশাপাশি নিজেকে নতুনভাবে আবার গড়ে তুলতেও ইচ্ছে করে। নিজের ভুলগুলোকে কারেকশন করে নিজেকে পারফেক্ট করে তুলতে আরও একবার ইচ্ছা করে। শ্রীকৃষ্ণকে আমি প্রতিদিনের নিত্য সেবা দিয়ে থাকি, আর প্রতিদিনের মতো আজকেও তাই সৃষ্টিকর্তার কাছে আরও একবার ধন্যবাদ জানালাম আমাকে আজকের দিনটা আবারও উপহার দেওয়ার জন্য। আর এই যে এই মানুষগুলো একদিক থেকে আমার স্টুডেন্ট, একদিক থেকে আমার সহকর্মী। প্রত্যেকটা কাজে এরা যদি আমাকে এতটা সাহায্য না করতো, আমি হয়তো তোমাদের সামনে এই ভালো ভালো কাজগুলো উপহার দিতে পারতাম না। নিজেকে তৈরি করার পর বাচ্চা মেয়েটিকে আমি একটু বরণ করে নিচ্ছিলাম, কারণ তোমরা যে বাচ্চা মেয়েটিকে দেখছো তাকে কিছুক্ষণ পরে মা কালীর রূপে তোমরা দেখবে। তো বড় একটা দুঃসাহস দেখানোর আগে মাকে স্মরণ করে যার উপরে মায়ের রূপদান করা হবে তাকেই বরণ করে নিলাম। আজকের শ্যুটটা আমার কাছে শুধুই একটা সাধারণ shoot ছিল না, এটা ছিল আমার কাছে মায়ের পুজো। মানে প্রথমবার মায়ের রূপদান করার সাহসিকতা দেখিয়েছি। ভোর থেকে রাত পর্যন্ত যতক্ষণ shoot চলেছে ততক্ষণ পর্যন্ত মাকে ভক্তি এবং শ্রদ্ধা এবং মায়ের জন্য উপোস রেখে আমি এই শ্যুটটা করার চেষ্টা করেছি। জানি না আমি কতটা করতে পেরেছি, তবে আমি আমার সবটুকু দিয়ে আমি চেষ্টা করেছি মায়ের রূপটা দেওয়ার এই বাচ্চা মেয়েটির ওপরে। আসলেই শিল্পত্ব একটা সাধনা, যে কারণে দীর্ঘদিন তপস্যার পরে একজন মানুষ একজন শিল্পী হয়ে উঠতে পারে। shoot কমপ্লিটের পর আমার ফিরতে একটু দেরি হয়েছিল, ততক্ষণে এরা চলে এসে এই কাণ্ড শুরু করে দিয়েছিল।
দুই মা এখন আমার বার্থডের জন্য সবকিছু রেডি করছে, দুই মা। অর্ষিয়া,
ওই যে বলেছিলাম, এই দিনটাতে আমাকে নতুন করে নিজের ভুলগুলোকে কারেকশান করে সব দিক থেকে নিজেকে আরও একবার পারফেক্ট করে তুলতে ইচ্ছা করে। কারণ আজকে ছিল আমার জন্মদিন, জন্মদিন সেলিব্রেটের প্ল্যানিং তো কিছুই ছিল না। শেষ মুহূর্তে যে কজন ছিল তারাই আমার বার্থডেটা সেলিব্রেট করলো। তবে মনটা একটু খারাপ লাগছিলো, যাদেরকে বললাম আমার সহকর্মী, আমার স্টুডেন্টরা সকাল থেকে সন্ধে শ্যুটের আগে পর্যন্ত তারা কিন্তু আমার সাথেই ছিল। বাট সেলিব্রেশনের টাইমটা যেহেতু অনেকটা রাত, আমি নিজেও জানতাম না যে সেলিব্রেশন হবে, তো তারা আগেই বাড়ি চলে গিয়েছিল।
Happy birthday to Shampoo.
Happy birthday.
Happy Shyamlita আছো?
হ্যাঁ, শ্যাম্পু।
বাবারে বাবারে। নাও, এই যে আমার দুই মা দুদিকে আছে।
জয়তা জয় জয়তা
হ্যাঁ, দুই হাত, ওইদিকে মা, এদিকে হাত, সব একসাথে।
নিয়ে এ কাঁপছে ঠান্ডা।
খাও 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 খাও।
নাও, এটা হাতে ধরে নাও, খাও।
কাঁপছে ঠান্ডায়।
হুম।
দিনটাতে কেক কাটিং, সেলিব্রেশন এসবের থেকেও আমার কাছে ইম্পর্টেন্ট বলে মনে হয় নিজেকে কতটা আপডেট করতে পারলাম, নিজে কোন জায়গায় পিছিয়ে আছি এবং পিছিয়ে থাকার কারণটা খুঁজে নিজেকে পরিবর্তন করার আবারও একবার চেষ্টা করি। এই বছরের জন্মদিনটাও আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে আমার আরও একটা কাজের মাধ্যমে। আরও নতুন নতুন কাজ তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। প্রতি বছরের ন্যায় এবছরেও শূন্য থেকে শুরু করার একটা গল্প লিখব। এই যে ক্লিপসটা দেখছো, এটা শ্যুটের ঠিক একটা দিন আগের। যেহেতু মায়ের রূপদান করা হবে, সেহেতু মায়ের প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটার ছিল এবং দীপাবলির জন্য বেশ কিছু লাইটস কেনার দরকার ছিল। ঠিক মায়ের পুজোর আগে মায়ের প্রয়োজনীয় জিনিসগুলো যেমন কেনাকাটা করার জন্য বেরোনো হয়, আমারও ঠিক একই রকম অনুভূতি হচ্ছে। তাই আবারও বলবো, এটা শুধুমাত্র আমার কাছে shoot ছিল না, এটা ছিল আমার কাছে মায়ের পুজো, মায়ের আরাধনা। জল প্রদীপ, জুয়েলারি সব সকালে অ্যারেঞ্জ করে রেখেছিলাম, আর ফুল এই যে খাড়া প্যাকিং করা আছে। আরও কিছু জিনিস যেগুলো অর্ডার দেওয়া আছে আজকে রেডি হয়নি, যেগুলো আমরা পরে পাবো। ব্যাস, এইভাবেই একটা শ্যুটের জন্য ঠিক আমাদের এতটা পরিশ্রম করতে হয়, আর বিনিময়ে আমরা চাই তোমাদের অনেক অনেক ভালোবাসা।